আসন্ন bagda উপনির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে satyajit majumdar এর নাম ঘোষণা করল বিক্ষুব্ধ bjp। উল্লেখ্য, bagda উপনির্বাচনে bjp র প্রার্থী হিসেবে সোমবার বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করা হয়। বিনয় বিশ্বাসের নাম ঘোষণা করতেই বাগদার bjp র একাংশের নেতা এবং কর্মী সমর্থকেরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা মঙ্গলবার হেলেঞ্চা বাজারে বহিরাগত প্রার্থী চাই না বলে বিক্ষোভ দেখায়। প্রার্থী পরিবর্তন করার জন্য 24 ঘন্টার সময় দিয়েছিল তারা। সেই মতোই 24 ঘন্টা পেরোনোর পর বুধবার হেলেঞ্চার একটি লজে bjp র বিক্ষুব্ধরা বৈঠক করে। সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, পেশায় শিক্ষক satyajit majumdar bjp র বিক্ষুব্ধদের হয়ে নির্দল প্রার্থী হিসেবে বাগদাতে লড়াই করবেন।
আজকের এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত থেকে এটাই উপনীত হলাম যে সবাই আমাকে প্রার্থী হিসাবে, নির্দল প্রার্থী হিসাবে সিদ্ধান্ত করেছে। আমি তাদের সিদ্ধান্তকে স্বাগত জানাই। আজকে এই মিটিংয়ে ছিল প্রকৃত bjp র কার্যকর্তা নেতৃত্ববৃন্দ, এখানে ছিল bagda মণ্ডলের প্রাক্তন সভাপতি, কনভেনার, কো কনভেনার এবং এই মণ্ডল প্রেসিডেন্ট, এছাড়া বিভিন্ন পঞ্চায়েতের যে মেম্বাররা।
তবে নির্দল প্রার্থীকে গুরুত্ব দিতে নারাজ গেরুয়া শিবির। তাদের দাবি, এই কেন্দ্র থেকে প্রকৃত পদ্ম প্রার্থী জয়লাভ করবে।
সবাই সিম্বলের সাথে, সকলেই দলের সাথে, দলের বাইরে কেউ নেই। আর একটা কথা আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, ওই বাগদার মাটিতে তৃণমূলকে রাজনৈতিকভাবে আগামী 10 তারিখে ভোট হবে, 13 তারিখে দেখবেন বাগদার মানুষ, সাধারণ ভোটার এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিকরা মিলে ওদের রাজনৈতিকভাবে শহীদ করে দিয়েছে, দেখতে পাবেন।
এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার bjp র গোষ্ঠীদ্বন্দ্বের ছবি প্রকাশ্যে এলো। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.